দর্শক এখন আপনারা আর একটা ইউএসএ থেকে আমদানি করা বুল দেখতে পাচ্ছেন এর নাম অ্যালেক্স এবং একশো এর আইডি একশো এবং এর মায়ের দুধের রেকর্ড অ্যাভারেজ পনেরো হাজার ছয়শো লিটার তিনশো দিনে এবং এর বর্তমান ওয়েট প্রায় এক হাজার কেজি একজন এর বাচ্চা অলরেডি ফিল্ড থেকে ফিল্ডে আসছে এবং হেভি বার্থ ওয়েট আশা করতেছি তার দুধের রেকর্ড ভালো হবে ধন্যবাদ দর্শক মডেলি আমরা এখন আমাদের অ্যালেক্স একশো সাত নম্বর বুলের অফিসিয়াল হলিস্টিন পেরিগ্রি সম্পর্কে আপনাদেরকে কিছুটা বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করব তো এই বুলটা মূলত আমেরিকান চোদ্দো হাজার একশো বিরাশি আইডিধারী এর জন্ম ছাব্বিশ ফেব্রুয়ারি দু এবং এই বুলটা নাইনটি নাইন পার্সেন্ট রেজিস্টার হলেস্টিন একটা বুল এটা একটা জেনামিক টেস্টেড বুল এই বুলটার নামকরণ তারা করেছিল ড্যান হফ ডক চোদ্দো হাজার একশো বিরাশি ইটি এবং এই বুলটা মূলত জ্যাসন এবং শেরি ড্যান হফ এইখানে আর কি মূলত এদের দ্বারা উৎপাদিত এবং এটা মূলত ওয়াউকুন এই উপদেশটা বা প্রদেশটা এখানে মূলত এই বুলটা আসলে জন্মগ্রহণ করে আমেরিকা এটা হচ্ছে নর্থ আমেরিকার একটা জায়গা এখানে মূলত এই বুলটা আসলে একটা বিরিং স্টেশনে জন্মগ্রহণ করে পরবর্তীতে জেনমিক টেস্ট করার পরে এই বুলটা আসলে আমরা নিয়ে আসি তো চলুন আমরা আসলে এর কিছু পিটিএ বা পারফরমেন্স ট্রান্সফারেবিলিটি মানে সে তার বাচ্চাতে কতটুকু পারফরমেন্স ট্রান্সফার করতে পারবে সেরকম কিছু আইডেন্টিফিকেশান বা প্যারামিটার দেখে আসি প্রথমে যদি আমরা একটু উপরের দিকে খেয়াল করি আসলে এটা জিটিপিআই এসিআই আমরা বিগত দিনে যে আমেরিকান বুলগুলো নিয়ে এসেছিলাম হাইজেনেটিক মেরিটে তার ভিতরে থেকে বেশি আসলে জিটিপিআই সমৃদ্ধ বুল ছিল আমাদের এই অ্যালেক্স একশো সাত যার জিডিপিআই ছিল উনত্রিশশো পঁচিশ এবং এটা রিলায়েবিলিটি ছিল সেভেন্টি সেভেন পার্সেন্ট মানে এটা নির্ভরযোগ্যতা এই তথ্যগুলোর 77% সেভেন এরপর যদি আমরা দেখি যে পিটিএ মিল্ক মানে এটা হচ্ছে মূলত পারফরমেন্স ট্রান্সফার অ্যাবিলিটি মানে মিল্কের কতটুকু পারফরমেন্স ট্রান্সফার করতে পারবে তার সন্তানের সেরকম কিছু আইডেন্টিফিকেশন প্লাস 1489 উননব্বই তার মানে অফিশিয়াল যে সমস্ত অ্যাভারেজ ফ্রিজিয়ান গাভী আমেরিকাতে পাওয়া যায় তারা এভারেজ যে পরিমাণ দুধ উৎপাদন করে তার জীবনকালে তার থেকেও চোদ্দোশো পাউন্ড বেশি দুধ উৎপাদনে সক্ষম হবে এই বুল থেকে উৎপাদিত বকনাগুলো এরপরে যদি আমরা দেখি যে ফ্যাট এই বুল থেকে উৎপাদিত বকনা যখন দুধ দিবে সে তার জীবনকালে এভারেজ গাভিগুলো যতটুকু ফ্যাট দেয় তার থেকেও প্রায় একশো পাউন্ডের মতো বেশি সে উৎপাদন করতে পারবে এবং প্রোটিনের ক্ষেত্রে প্রায় একান্ন পাউন্ডের বেশি সে কী করবে প্রোটিন উৎপাদন করতে পারবে সচরাচর যে সমস্ত গাভী থাকে তাদের থেকেও এরপরে এটা দেখা যায় যে আসলে এটা রিলায়াবেলিটি ছিল সেভেন্টি এটা টেস্ট করা হয় মূলত জেনোমিক টেস্টটা বারো দু তার মানে ডিসেম্বর দু হাজার একুশে এরপরে যদি আমরা দেখি যে এনএম বা নেট মেরিট এটা নেট মেরিট আসলে মূলত অনেক ভালো একটা স্কোরিং টোটাল মেরিটের থেকেও তার এখানে দেখতে পাচ্ছি আমরা প্লাস নশো এটা কিন্তু খুবই ভালো একটা নেট মেরিট এবং যদি আমরা ফ্যাট পার্সেন্টেজ দেখি সেটার ক্ষেত্রে আমরা স্বাভাবিক যে সমস্ত গাভীর থেকে দুধের যে ফ্যাট পার্সেন্টেজ পাই তার থেকেও প্রায় পয়েন্ট বেশি ফ্যাট এই বুল থেকে উৎপাদিত বকনা গাভী হওয়ার পরে দিতে পারবে এবং প্রোটিন দিতে পারবে প্লাস জিরো পয়েন্ট টু এরপরে যদি আমরা দেখি তার প্রোডাক্টিভ লাইফ সাধারণত প্রোডাক্টিভ লাইফটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এই বুল থেকে উৎপাদিত বাচ্চা তার প্রোডাকশনে যে স্বাভাবিক সময় থাকার কথা ছিল তার থেকেও প্রায় চার দশমিক নয় মাস বেশি সে প্রোডাকশন লাইফে থাকবে তো এটা কিন্তু ভালো একটা দিক যে সচরাচর যে সমস্ত হর্স্ট্যান্ড ফিজিয়ানের বুল বা গাবি পাওয়া যায় তারা যতদিন প্রোডাকশানে থাকবে তার থেকেও এই বুল থেকে উৎপাদিত বাচ্চাগুলো চার দশমিক নয় মাস বেশি প্রোডাকশানে থাকবে সোমাটিক সেল স্কোর যদি দেখি আমরা সেটা হচ্ছে টু পয়েন্ট সেভেন বা সোমাটিক সেল স্কোর এটা দিয়ে মূলত বোঝানো হয় যে গাবিটা কতটুকু ম্যাস্টাইটিস প্রবণ সাধারণত বলা হয় বাংলাদেশের এই ওয়েদারে ম্যাস্টাইটিস যদি এই স্কোরটা যদি থ্রি এর উপরে হয় তাহলে সেটা খুবই খারাপ কিন্তু থ্রি এর নিচে হলে সেটা সেফ এবং খুবই ভালো একটা স্কোরিং তো যেহেতু এটা টু পয়েন্ট এটা খুবই ভালো একটা স্কোরিং তো নিশ্চিতভাবে আসলে বলাই যায় যে এই বল থেকে উৎপাদিত বকনাগুলো মা হওয়ার পরে তাদের ম্যাস্টাইটিসের সম্ভাবনা থাকবে একেবারেই নাই বললেই চলে এই বুলটার একটা নেগেটিভ আসলে স্কোরিং আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে তার ডটার প্রেগনেন্সি রেট সেটা হচ্ছে মাইনাস পয়েন্ট সিক্স সাধারণত ইউএসের বুলগুলো থেকে উৎপাদিত যে বকনাগুলো থাকে তারা আসলে যত দ্রুত প্রেগনেন্ট হতে পারবে বা তার আসলে ফার্টিলিটি রেট এটা যা হয় তার থেকে মাইনাস পয়েন্ট সিক্স আসলে স্কোরিংটা কম হবে মানে এর প্রেগনেন্সি রেট কিছুটা কম হতে পারে এবং এরপরে আসলে আমার মনে হয় যে একটাই জাস্ট নেগেটিভ একটা ক্যারেক্টার এই বুলটাতে এ এছাড়া বাকি যে জিনিসগুলো দেখেন যেমন তার ডটার কাবিং এজ এই বুল থেকে উৎপাদিত বকনা যখন ডেলিভারি হবে তখন তার মাত্র দুই থাকবে ডিস্টোকিয়াল সমস্যার রিস্ক এটা একেবারে নগণ্য মান বলা যায় কারণ বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রে যে গাবিগুলো বাচ্চা ডেলিভারি করে এই গাভীগুলোতে দশ পার্সেন্টের বেশি গাভী আসলে ডিস্টোকিয়াল সমস্যা আক্রান্ত হয় তো সেক্ষেত্রে প্রায় সাত দশমিক ছয় পার্সেন্ট ডিস্টোকিয়াল রিস্ক কিন্তু কমে যাচ্ছে এই বুল থেকে উৎপাদিত বকনা ডেলিভারির সময় তারপরে যদি আমরা দেখি টাইপ একটা বুল কেমন টাইপের হবে সেটাও কিন্তু একটা ভালো পজিটিভ আসলে রিডিং থাকা দরকার স্কোরিং থাকা দরকার এটা যদি নেগেটিভ হয় তাহলে তার শরীরের স্ট্রাকচার এবং যে তার টাইপ সেটা কিন্তু ভালো হবে না একটা ভালো স্ট্রাকচারাল টাইপ যদি না থাকে তাহলে সে ভালো মাও হতে পারবে না এবং ভালো ব্রিডিং বুলও হিসেবেও কিন্তু সে হতে পারবে না এরপরে যদি আমরা দেখি আসলে একটা বুলের আডার কম্পোজিট বা ইউডিসি আডার কম্পোজিট বলতে বোঝায় যে আসলে একটা গাভীর যে ওলানটা হবে এবং হচ্ছে গিয়ে তার যে পালান বলে অনেকেই এটা যত ভালো স্ট্রাকচারাল হবে যত সুন্দর গঠনের হবে এর যে যে টিটগুলো আছে সেইগুলো যদি সুন্দর স্ট্রাকচারাল হয় তাহলে সেক্ষেত্রে ওই বুলটা পরবর্তীতে যে বকনা উৎপাদন করবে সেই বকনা মা হলে খুব ভালো দুধ উৎপাদন করতে পারবে তো আডার কম্পোজিট যখন পজিটিভ হবে তখন ভালো আইডেন্টিফিকেশান দিবে যদি নেগেটিভ হয় তার মানে এই বুল দ্বারা উৎপাদিত বকনা মা হওয়ার পরে ভালো আডার হবে না এবং ভালো আডার না হলে সেক্ষেত্রে ভালো দুধের উৎপাদনশীলতাও কিন্তু কিছুটা হ্যাম্পার্ড হবে তো এটা দেখা যাচ্ছে যে প্লাস ওয়ান পয়েন্ট টু আডার কম্পোজিট তার মানে খুবই ভালো একটা স্কোরিং এরপরে যদি আমরা দেখি এফ বা ফি ফিট অ্যান্ড লেগ কম্পোজিট বলা হয় মানে তার যে পায়ের স্ট্রাকচার পায়ের পাতা খুর এইটা কেমন হবে একটা ভালো গাভী যদি তার পা যদি স্ট্রং না হয় একটা ভালো বুলের পা যদি স্ট্রং না হয় তাহলে সেক্ষেত্রে তাদের কিন্তু প্রোডাক্টিভ লাইফে কিছুটা হ্যাম্পার হয় ভালো মা হতে গেলে অবশ্যই তার পিছনের পা দুইটাতে শক্তিশালী হতে হবে এবং যাতে বাচ্চা ধরে রাখার জন্য তার অ্যানাফ স্ট্রেংথ থাকে সেটার জন্য প্রয়োজন আবার একটা ভালো বুলের যদি পিছনের পা খুব স্ট্রং না হয় তাহলে সে কিন্তু জাম্প করতে গেলে সেভাবে সে কিন্তু আসলে সিমেন্ট প্রোডাকশনে জাম্প করতে পারবে না এটা কিন্তু নেগেটিভ তো সেক্ষেত্রে এইটা প্লাস হওয়া কিন্তু খুবই জরুরি তো এখানে দেখেন এই বুলটার ক্ষেত্রে প্লাস পয়েন্ট এইট জিরো হচ্ছে ফিট অ্যান্ড লেগ কম্পোজিট এবং এটার রিলায়বিলিটি হচ্ছে সেভেন্টি সেভেন পারসেন্ট এবং এটাও আসলে ডিসেম্বর দু হাজার টেস্ট করা হয় আমরা যদি এখন এই বুলটার ফিড এফিসিয়েন্সি ট্রেড নিয়ে কথা বলি দেখা যাচ্ছে এখানে লেখা আছে প্লাস দুশো ছাপ্পান্ন এফি মানে এই বুলটার ফিড এফিসিয়েন্সির ক্যারেক্টারটা বোঝানো হচ্ছে এই বুল থেকে উৎপাদিত যেই গাভিটি পাওয়া যাবে এই গাভিটা এভারেজ যে সমস্ত গাভি ঠিক যতটুকু খাবার খেয়ে ঠিক যতটুকু প্রোডাকশান দিতে পারে এই বুল থেকে উৎপাদিত গাভী ঠিক সেই পরিমাণই উৎপাদন দিতে পারবে সেখানে সে দুশো পাউন্ড কম খাদ্য খেয়ে তার মানে এখান থেকে কিন্তু সে বড় একটা ফিড কস্ট খামারিকে কিন্তু রিডিউস করে দেওয়ার সুযোগ ক্রিয়েট করে দিচ্ছে এটা কিন্তু আসলে একটা অনেক ভালো স্কোরিং এতগুলা অ্যামাউন্টের খাবার যদি একটা গাভী তার জীবনকালে বাঁচাতে পারে সেক্ষেত্রে কিন্তু খামারই অবশ্যই কস্ট ইফেক্টিভনেস পাবে সেক্ষেত্রে তার উৎপাদন খরচও কিন্তু অনেকাংশেই কমে যাবে তো এরপরে যদি আমরা দেখি যে সায়ার কাভিং এজ মানে এই বুলটা থেকে উৎপাদিত যে সার বাচ্চা হবে সেই বাচ্চাটা ডেলিভারির সময় কতটুকু ডিস্ট্রিয়াল সমস্যা হতে পারে বা কতটুকু বাচ্চা আটকে যাওয়ার প্রবণতা থাকতে পারে মাত্র টু এটা খুবই খুবই ভালো একটা আসলে আইডেন্টিফিকেশান কারণ আমরা সাধারণত জানি যে বকনা বাচ্চাগুলো কিন্তু সাধারণত সার বাচ্চার থেকে ছোট হয় কিন্তু সেক্ষেত্রে দেখেন যে সার বাচ্চা বড় হবে এটাই স্বাভাবিক কিন্তু সার বাচ্চা হওয়ার পরেও কী হবে এই বুলটা থেকে উৎপাদিত সার বাচ্চা ডেলিভারিতে কোনো ধরনের কোনো জটিলতা বা কমপ্লেক্সি ক্রিয়েট করবে না বললেই চলে এবং সেটা করলেও সেটা কি হবে একটা বকনা থেকে কম হবে তার মানে এটা বলা যায় যে খুবই ভালো আসলে এইটা দ্বারা বোঝানো হয় যে আসলে একটা বুলের মূলত কি তার আসলে পারফরমেন্সটা কতটুকু ভালো থাকবে মানে এই বুল থেকে উৎপাদিত বাচ্চাগুলো কতটুকু আসলে গ্রোথ পাবে সেটা দেখেন যে ফিট এফিসিয়েন্সি থাকলেই বোঝা যাচ্ছে মূলত এই বুলের বাচ্চা ছোট হলেও পরবর্তীতে দেখা যাবে খুব দ্রুত কিন্তু সে বর্ধনশীল হবে তো এরপরে যদি আসলে আমরা দেখি যে তার বাবা তার বাবারও কিন্তু স্কোরিং অনেক ভালো ছিল পজিটিভ দেখেন উনত্রিশশো বাইশ আমরা যদি তার মায়ের প্রোডাকশানটা একটু দেখি দেখেন তার মায়ের কিন্তু মিল্ক প্রোডাকশান ক্যাপাসিটি ছিল অনেক হাই তার মার কিন্তু দেখেন যে পিটিএ মিল ছিল প্লাস আঠেরোশো এটা কিন্তু অনেক ভালো একটা স্কোরিং তার মায়েরও কিন্তু দেখেন জিটিপিআই অনেক ভালো ছিল আঠাশশো উনআশি তার নানির কিন্তু পিটিএ মিল্ক অ্যাবিলিটি কিন্তু অনেক ভালো ছিল পনেরোশো ছিয়াত্তর প্লাস পনেরোশো ছিয়াত্তর একটা জিনিস দেখেন সেক্ষেত্রে এর যে নানি ছিল এর নানি প্রথম আসলে যে বাচ্চা ডেলিভারি করে তখন তার বয়স ছিল দুই বছর এক মাস এই যে নানি তার এই নানি তার মানে সর্বপ্রথম আসলে ডাকে এসেছিল বলা যায় যে আপনার ষোলো মাস বয়সে তার যদি আমরা ল্যাকটেশনটা দেখি তার নানি প্রথম তিনশো দিনে তিরিশ হাজার নয়শো ষাট পাউন্ড মিল্ক কিন্তু সে উৎপাদন করতে সক্ষম হয় এবং তিনশো পঁয়ষট্টি দিনে যদি কাউন্ট করা হয় তাহলে ছত্রিশ হাজার নয়শো পঞ্চাশ পাউন্ড দ্বিতীয় বাচ্চা আসলে জন্মদান করে তার তখন বয়স ছিল তিন বছর পাঁচ মাস এবং তার কাছ থেকে দুইশো তেতাল্লিশ দিলে দিনের একটা মিল কালেকশনের একটা রিপোর্ট এখানে দেওয়া হয়েছে তো তখন সে তিরিশ হাজার চল্লিশ পাউন্ড মতো দুধ উৎপাদনে সক্ষম হয় তো এই ছিল আজকে আমাদের একশো সাত নম্বর অ্যালেক্স বুলের জেনেটিক পিডিগ্রির বিশ্লেষণ তো মূলত একটা ভুল ভালো মন্দ মিলিয়ে কিন্তু সে পারফর্ম করে তো আপনাদের সামনে আসলে আমরা সঠিকটা তুলে ধরলাম আমরা চাই যে আপনারা জেনে বুঝে সঠিকভাবে আপনার খামারের ব্রিড অ্যাপ্রডেশন নিয়ে কাজ করেন এবং সেক্ষেত্রে আপনার খামারও ও দুধ এবং মাংস সমৃদ্ধ হোক এবং এসিয়াই অ্যানিম্যাল জেনেটিক্সের সাথে থেকে আপনারা আপনাদের আর্থিকভাবে স্বচ্ছলতা লাভ করে থাকেন ধন্যবাদ সকলকে বদলে যাবে সারাদেশ দুধে মাংসে বাংলাদেশ আসসালামু আলাইকুম